আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইরা, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছি। দেখেন আজকে ফুলার রোড দিয়ে যাচ্ছিলাম, তো চিন্তা করলাম একটু ফুলার রোডের এই মূর্তিগুলোরও একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করার জন্য এই মূর্তিগুলোরও একটু ভিডিও করে নিলাম। কি সুন্দরভাবে তারা লাইটিং করে রাতের বেলাও এগুলো কি চমৎকার দেখাইতেছে, সেজন্য ভাবলাম যে আপনাদের দেখেন এরা আবার মাঝখানে চলে এসেছে ভিডিওর মাঝখানে। এদেরকে কতবার বললাম যে বাবারে তোরা একটু পিছে সর, এরা না আসে, এরা ক্যামেরার মাঝখানে চলে আসে। কি করলাম, এগারো তুলে নিলাম, যা বাবা তোরাও খুশি থাক। এখন ভিডিওটা করা শেষ হয়ে যাওয়ার পরে আমরা ভাবলাম যে চলো এখন একটু শহীদ মিনারের দিকে যাই, ছোট মেয়েটা একটু দৌড়াদৌড়ি করতে পারবো। এর ভিতরে এসে দেখি শহীদ মিনারে প্রচুর মানুষ। প্রথমে তো একটু ভয় পাইছিলাম যে জুতা নিয়ে উঠমু, আবার কে না কি কয়, কারণ এটা তো বছরে একবার দেখি খুব পবিত্রভাবে এখানে ফুল দেওয়া হয়। তখন আমি ভাবলাম যে জুতা নিয়ে উঠলে আবার কে না কি কয়, পরে তাকায় দেখি সবার পায়ে জুতা আছে। তা আমি এবার জুতা কার ভরসা নিচে রেখে যাম, সেজন্য আমিও উঠে গেলাম সবার সাথে সাথে। উপরে উঠে দেখি শয়তান যখন লারে তখন এরকম মোটরসাইকেল চালাইতে হয়। তা ভাবলাম আবারও একটু ভিডিও করি। দেখেন করে কি, কোথায় কোথায় উঠে গেছে যে মোটরসাইকেল লিয়া। ওর মনে হয় রাস্তায় মোটরসাইকেল চালানোর কোনো লাইসেন্স নাই, সেজন্য শহীদ মিনারের উপরে চলে এসেছে মোটরসাইকেল চালানোর জন্য। পাশাপাশি দেখেন এই কয়েকটা পোলাপান মানুষ এখানে একটু বিনোদন নেওয়ার জন্য আসছে, কিন্তু ওরা সাইকেল নিয়ে কিভাবে আকাশে উড়াল দেওয়ার চেষ্টা করে। দেখি সাইকেলের তো পাখা নাই, তা উড়াও দিতে পারবো না। তো ভাবলাম যে তোরা একটু উড়াল দেওয়ার চেষ্টা কর, আমি তোদেরকে একটু ভিডিও করি। এর ভিতরে যদি তোরা পড়স, আমি এটা প্রমাণ করতে পারুম ভিডিওর মাধ্যমে যে ভুলটা তবেই ছিল। আবার দেখেন মোটর সাইকেলটা কোন চিপাদা চিপাদা বেরোয়া মানুষের মাঝখান দিয়ে আসার চেষ্টা করে। তা আমি ভাবলাম আসলে এইভাবে ভিডিও করতে গেলে কোন সময় যে আমার গায়ের উপরে না উঠায় দেয়। আবার দেখেন মোল্লা আইছে, এই দেখেন কিভাবে এখান থেকে ওরা জাম করব এই প্ল্যান করে লিছে। তা আমিও বললাম ঠিক আছে তোরা জাম কর, আমি তোকে একটু ভিডিও করবো। আসলে কি জাম করতে পারোস না জাম করে তোরা নিজেরাই তোকে চাক্কার নিয়ে নিচে পড়া যাস। সাইকেলটার নিয়ে যেভাবে ওরা জাম করার পরিকল্পনা করছে বারবার, মানুষ তো প্রচুর, এই জন্য মানুষগুলো সব সামনে এসে পড়ে। দেখেন এই যে আটকে গেল, আবার কইলো যে আবার প্রথম থেকে আহি। ওরা দেখেন মানুষ চলাচলের জায়গা, মানুষগুলো সরাইয়া ওরা লাভ দিবার চায়।
কয়েকজনে কিন্তু বিরক্ত হয়ে কইছে যে বাবারে তোরা নিচে গিয়া সাইকেল চালা, এটা তো সাইকেল চালানোর জায়গা না। কিন্তু কে অগরে রাগ ঠেকায়, ওরা কয় যে তোমরা নিচে যাও, আমরা উপরে সাইকেল চালাম। আমি কইলাম ঠিক আছে, দে তোরা আবার লাফ দে সাইকেল লিয়া, আমিও ভিডিও করি। লাফ দিতে গিয়া যদি তোরা হাত পা ভাঙ্গস, তাহলে তোর আমি দেখাইতে পারবো যে তগরে তো আগেই না করছিল পাবলিকে, লাফালাফি করিস না বানরের মতন। দেখেন ওই যে আইতাছে, আইছে, ওরে বাবা রে, আমি ভয় পাইতাছিলাম, এই দিয়েছিলাম কিভাবে লাফাইয়া আবার ধ্যানের খাড়াইছে, মনে হয় কি দেশটা স্বাধীন করে লিছে। এখন ওই কইতেছে তুই নাম আমি দেই, এই দেখেন আবার কেমনে দেন সামনে চাক্কা উঠায়। এইভাবে চালালে কি মানুষের হাত পা সুস্থ থাকবো? দেখেন ওই দেখেন, তো কইলাম রে আই রে বাবা রে, সাইকেল তো চলে দুই চাকায়, তোরা এক চাকা চালাস কেমনে? আমার আবার বুঝ দেয় এক চালা চাকালে নাকি অনেক মজা লাগে। আমি ঠিক আছে তোরা মজা এলো, আমার মজার দরকার নেই বাবা, আমি এখান থেকে সইরা দাঁড়াই, নাহলে কোন সময় তুই আমার উপরে উঠাই দেস। ওই দেখো কীভাবে যে চালায়। তা সাইকেল চালাইছিলাম ছোটোবেলা, খুব কষ্ট করে শিখছিলাম। আগে যদি জানতাম এইভাবে এক চাকা চালান যায় তাহলে আমিও চেষ্টা করতাম। আমরা তো ভাইবা নিছিলাম দুই চাকা চালাইতে হবো, কিন্তু এরা দিয়ে এখন এক চাকা চালায়। তা আমাকেও দুই চাকা আর আগে এক চাকা, কোনো দিক তো মিলে না। যাই হোক, অগো সাইকেল চালান দেখতে দেখতে আমি এক সময় তো চিন্তা করতেছিলাম যে আমার পিচ্চিটা না এদিকে আয়া পড়ে, কারণ ও যে এমনি দৌড়াদৌড়ি করে এই সাইকেল না আবার ওর উপরে উঠে। তো ভাবতে ভাবতে আমি সামনে তাকাই দেখি কি হ্যাঁ কাম তো হয়ে গেছে, আমার পিচ্চি উপরে উঠে গেছে। উপরে উঠা ও এখন দৌড়াইব এখান থেকে। তো অগরে আমিও কইলাম যে তোরা একটু আস্তে আস্তে চালা সাইকেলটা, পোলাপান আছে, পোলাপানে মারিস মুরিস না। কে কার কথা শুনে, আমার সামনে চাক্কা উড়াই লিছে। তা আমি বললাম ঠিক আছে, কথা যেহেতু শুনবি না তাহলে আমি আর কি করবো, আমি নাই মাঝে এখান থেকে, তোরা চালা, তোরা চালাইয়া যখন পড়বি তখন আমার কথা মনে করবি। তা আমি আবার এদিক ওদিক তাকাইয়া দেখলাম যে পড়লো নাকি কেউ আবার, দেখি যে না পড়ে নাই। শয়তানরাও ওরা হার মানা লাগব, ওরা যেভাবে সাইকেল নিয়ে লাফালাফি করতেছে। পরে তাকায় দিয়ে হ আমার বাচ্চাটা দৌড়াতে দৌড়াতে আমার কাছে আইছে। আমি ওরা বুঝাইলাম যে উপরে থাকা যাইব না, এখানে ওরা পাগলামি করতেছে সাইকেল লিয়া, চলো বাবা আমরা নিচে চলে যাই। কিন্তু আমার পিচ্চি কয় না ওই উপরেই থাকবো, নাইলে নাকি আমাকে এটাতে বাড়ি দিব।
আমি কইলাম, তো যাই হোক, পিচ্চিটারে বোঝানোর জন্য খুব চেষ্টা করলাম। পিচ্চি আমার কথা হই না, কইলো তো তুমি থাকো এখানে, আমি দৌড় দিলাম। দিল দৌড়। এখন ওরে ধরমু না ভিডিও করমু? একবার নিচে নামে, আবার চিন্তা হইল কি মনে, আবার ঘুইরা উপরে উঠে। ওই যে আমার যে চিন্তা একটাই, মনের ভিতর ভয়, সাইকেল না কোন সময় ওরে ধাক্কা দিয়ে দেয়। ওরে বুঝাইতে গিয়ে আমি হরান হয়ে গেলাম। ওর পিছে পিছে দৌড়াইতে দৌড়াইতে আমি ক্লান্ত। কইলাম, আয়রে বাবা, আর তো পারতাছি না, এই জায়গাটা প্রচুর পিছলা, কোন সময় যে তুমি পইরা যাও এটা নিয়েও আমার চিন্তা। দেখেন কিভাবে দৌড়াইতেছে। ওর পিছে দৌড়াইতে দৌড়াইতে ওগরও ফাঁকে ফাঁকে কইলাম, সাবধান, পোলাপান আছে, পোলাপান করে কিন্তু ধাক্কা দিও না, যত কই ওদিকে যায়ও না ততই ওদিকে যাইব। পোলাপান রেখে বুঝান যায়? বড় ডিরে বুঝাইতে পারি না, আর পোলাপান বুঝবো কই থেকে? পরে নিয়ে আইলাম, আসো নিচে ঘোড়া আইছে, ঘোড়া দেখি চলো। মন খারাপ করে একটু সামনে আগাইলো, তারপরে কইলাম যে চলো যাই। এদিকে সাইকেল, মোটর সাইকেল, এরা তো প্রতিযোগিতা শুরু করে দিল। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে কিন্তু। ভিডিও বানাও, ঠিক করো, দেখো ভুল ত্রুটি হয় কি না, সব কিছু মিলেই কিন্তু একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম লাগে। সেজন্য আপনারা যারা আমার অন্তরের ভাইয়েরা দেখতেছেন ভিডিওটা, আপনারা কিন্তু দয়া করে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন, শেয়ার করেন, পারলে একটু কমেন্টসও কইয়া দিয়েন যে আমার ভিডিওটা ভালো হয় নাই, তাহলে তো বুঝতে পারবো যে আমাকে আরও ভালো করতে হইব। আপনারা যদি না কন, না শেয়ার করেন, তাহলে আমি কেমনে বুঝবো ভিডিওটা ভালো হয় নাই? যাক, ভালো না হইলেও আপনারা একটু কমেন্টস করেন, শেয়ার করেন, তাহলে ভিডিওগুলো করার জন্য আমার আরও একটু আগ্রহ বাড়বো। তা আমি আমার মাইয়ারে কইলাম, চলো বাবা নিচের দিকে যাই, একটু মজা করি গে নিচে যাইয়া। নিচে গেলাম, নিচে দেখেন ও কিভাবে দৌড়াদৌড়ি করছে, আনন্দ করতেছে। একদিকে প্রচণ্ড গরম, গরমে কিন্তু বাচ্চাটা ঘাইমাও গেছে। পরে কইলাম কয়েকবার যে সামনে হো, গলাটা মুছাই দেই, কে কার কথা শুনে। ওর পিছে দৌড়াতে দৌড়াতে আমিও ক্লান্ত হয়ে গেলাম। দেখেন ওর মনে কত আনন্দ, গোল গোল ঘুরতে ঘুরতে মাথাটা চক্কর মেরে দিল আমার। তারপরে কেউ থামে? এরকম থামাইলাম, থামানোর পরে আবার দৌড় শুরু করলো।
ওই ধইরা নিছে যে আমি যদি থামি আমারও তো কোলে করে লই যাবো গা। তো লওয়ার আগ পর্যন্ত যতটুকু পারি দৌড়াইলই, দৌড়াইলেই তো যাইব, কিন্তু ওর লগে তো দৌড়াইয়া পারবো না। আর যেভাবে সাইকেল চালায় এখানে ভিডিও করা যাইব না। তা আমি চিন্তা করলাম শেষ করে দিই ভিডিও আর না কইরা। তো যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিলাম। আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কইরেন, আর না লাগলেও কিন্তু like comment share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।